হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury from একদম ঈদ কালেকশনস নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? এভরিথিং is clear কিনা, আমাকে প্রপারলি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, লাইভটা ওকে আছে কিনা যদি জানিয়ে দেন। আজকে অনেক সুন্দর সুন্দর ঈদ স্পেশাল কালেকশনস থাকবে, একেবারেই মিস করা যাবে না, কি বলেন? হ্যাঁ, এত সুন্দর একটি শাড়ি পরে আছি ব্ল্যাকের সাথে, কি নাইস একটা কম্বো না, ব্ল্যাক স্কাই মেজেন্টা, মানে এটা অসম্ভব রকমের সুন্দর লাগছে আমার কাছে, ভীষণ রকমের সুন্দর লাগছে। আমি একটু আমাদের basic information and all the details বলে দিচ্ছি। আমাদের সাইট ঢাকা আউটসাইড বোথ সেকশনে আপনার ডেলিভারি পাবেন। যেহেতু ঈদ সিজন, একটু তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, একদম চাঁদ রাত পর্যন্ত কিন্তু আপনারা ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ ঢাকার ভিতরে। হ্যাঁ, অ্যান্ড ঢাকার বাইরে হলে তো অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। আমি যেই সুন্দর বিউটিফুল শাড়িটা পরে আছি, হ্যাঁ, it's a very beautiful saree, ব্ল্যাকের মাঝে মেজেন্টা, খুব সুন্দর স্কাই কালার কম্বিনেশন। আঁচলটা জাস্ট দেখেন, এত অদ্ভুত সুন্দর একটা আঁচল। ব্ল্যাক তো ব্ল্যাক, ব্ল্যাক নিয়ে আসলে নতুন করে কিছুই বলার নাই। Black is most beautiful things. আর এখানে মেজেন্টা কালার একটা নাইস আঁচল পাচ্ছি। পাইপিংটা দেখেন খুব সুন্দর হচ্ছে আপনার একটা স্কাই কালার পাইপিং পাচ্ছি, একদম হচ্ছে আপনার dhakaia jamdani, এত সুন্দর একটা ব্ল্যাকের মাঝে আছে। কি যে দারুণ সুন্দর লাগছে, কি যে দারুণ সুন্দর লাগছে, হ্যাঁ অসম্ভব রকমের সুন্দর। অ্যান্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। হ্যাঁ, এই হচ্ছে ব্লাউজ পিস, কান্দিটা হচ্ছে আপনার স্কাই কালার, মানে একদম হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। অ্যান্ড প্রাইস যাবে এটার কত? তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে এটা তেইশ হাজার পাঁচশো টাকা। কিন্তু একদম নতুন, একেবারে নতুন করা হয়েছে। হ্যাঁ, সো প্রাইস যাবে এটার অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এটা চলে যায় ফ্যানের বাতাস। ওকে, প্রাইস যাবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। চারুপল্লীতে আমাদের ওয়েবসাইট আছে, আপনারা চাইলে ওয়েবসাইট থেকেও কালেক্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের বাইরে আপনাদের জন্য ওয়েবসাইটের ইয়া আছে, আপনারা চাইলে ওয়েবসাইট থেকেও নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, নেক্সট হচ্ছে একটা সুন্দর একটা ব্লু কালারে চলে যাচ্ছে, teal blue type colour combination, golden জারি সুতো, কপার জারি সুতোর কাজ করা, এন্ড পাইপিংটা থাকছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার কম্বিনেশন। হ্যাঁ, গোল্ডেন কপার এন্ড জারি সুতোর কাজ করা ফুল। এটা ডিজাইনটা না ডিফারেন্ট হয়েছে, একদম একটা সি ব্লু টাইপের একটা নাইস কালার। এন্ড এই যাচ্ছে বিউটিফুল বডি, বডি ডিজাইনে খুব সুন্দর golden silver and copper জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, বডিতে খুব সুন্দর golden silver and copper জারি সুতোর কাজ করা আছে। এটার ডিজাইনটা একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট একটা কালার। আঁচলটা কিন্তু আরো বেশি সুন্দর, এটার সাথে যখনই কান্দিটা যাবে খুব সুন্দর একটা একদম গ্রিন কালার। এটা হচ্ছে কান্দিটা হচ্ছে আমাদের জামদানি ভাষায়, সো এর জন্য আমি বলে দিলাম। খুব সুন্দর একটা সি গ্রিন কালারের একটা কান্দি যাচ্ছে। এন্ড এই ডিজাইনটা আজকেই মনে হয় ফার্স্ট টাইম এটা এত সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করা হলো, লঞ্চ করা হলো। এন্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। হ্যাঁ, এই যাচ্ছে বিউটিফুল ব্লাউজ পিস। প্রাইস যাবে এটা কত?
আঠাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস যাবে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন ঝটপট করে। অ্যান্ড লাস্ট টাইমিং এ যখন অর্ডার করবেন তখন কিন্তু দেখা যাবে হয়তো বা আমাদের এখান থেকে সোল্ড আউট বা আপনারা পাচ্ছেন না, সো সব মিলে কিন্তু হযবরল হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, নেক্সট হচ্ছে একটা সুন্দর হচ্ছে, এটা হচ্ছে ডাবল টোনে আছে। হ্যাঁ, ডাবল টোনে আছে, সো ম্যাজিক্যাল ডাবল টোনের মধ্যে কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ করে। এটা কান্দিটা থাকবে খুব সুন্দর হচ্ছে আপনার বেগুনি কালার। মানে জামদানি হচ্ছে এমন একটা জিনিস যে জামদানি আসলে না হলেই না। যারা পিওর জামদানি লাভার আছে, ঈদে কিন্তু একটা exclusive jamdani তাদের চাই। হ্যাঁ, তো যত যাই হোক জামদানি তো জামদানি, এটা নিয়ে আর নতুন করে তো কিছু বলার নেই। এটা কিন্তু ডাবল টোনে আছে, মানে ডাবল লেয়ার আছে, অ্যাশ দিচ্ছে, একটা সি ব্লু দিচ্ছে, সি গ্রিন দিচ্ছে, copper, golden, silver and piping এ থাকবে খুব সুন্দর একটি পার্পল কালার কম্বিনেশন। হ্যাঁ, এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজ থাকবে অল ওভার শাড়িতে। জাস্ট লুক, একদম অল ওভার শাড়িতে কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজের মধ্যে থাকবে ফুল শাড়িটাতে। ওকে, ফুল শাড়িটাতে কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ করা থাকবে। This is very very pretty. এটা কালারটাই হচ্ছে আপনার সিলভার অ্যান্ড হচ্ছে একটা সুন্দর সিলভার অ্যান্ড পার্পলের একটা নাইস কম্বিনেশন। হ্যাঁ, অ্যান্ড এই যাবে ব্লাউজ পিস। প্রাইস আছে এটা কত?
তেইশ হাজার।
তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।